Kolkata কে তিনি থমকে যেতে দেন না, সময়কে বশ করার চাবি তাঁর হাতে। এ শহরের Ghoribabu Swapan Dutta. মস্ত মস্ত সব হেরিটেজ ক্লক টাওয়ারেরা আজও যাঁর দমে সময় দেখায় Kolkata কে।
ছেলেকে নিয়ে 5 জেনারেশনের কাজ এটা, ঠিক আছে। মানে আমরা ছেলেবেলা থেকেই দেখছি বাবা কাজ করছেন, এই করছেন, এই থেকে থেকে এদিকে ইন্টারেস্ট হয়ে গেল, মানে ঘড়ির কাজই করবো।
চার্চের মুখে, জিপিওর মাথায়, রাস্তার মাঝখানে, এমনকি স্টেশনের টঙেও ঘড়ি। শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে সাবেকি ঘড়ির দল, ক্লক টাওয়ার। তারা বৃদ্ধ হয়েছে, কখনো তাদের কারো চাকা বিকল হয় তো কারো আবার স্ক্রু খুলে পড়ে, বয়সের ভারে থমকে যায় কাঁটা। Swapan Dutta সেই স্পেশালিস্ট ডাক্তারবাবু যাঁর ডাক পড়ে থমকে যাওয়া যন্ত্রদেহে ছন্দ ফেরাতে।
ম্যাক্সিমামই লন্ডনের ঘড়ি, কিছু কিছু জার্মান আছে, আছে, খুব সেরকম খুব কম। পার্টস আলাদা করে আসে না এখন আর।
আচ্ছা।
এখন কমপ্লিট ঘড়ি আসলো, যে কোনো ধরুন এই ধরুন 100-150 বছর আগেকার ঘড়ি, এর পার্টস যে খারাপ হয়েছে, রিপেয়ার হচ্ছে, সেগুলো রিপেয়ার হবে, মানে নতুন সাপ্লাই পাওয়া যায় না। এগুলো তৈরি করতে হয়, রিপেয়ার করতে হয়,
তৈরি কারা করে বা?
আমরাই করি, ছোটোখাটো বুশ টুসগুলো তৈরি করতে হয়।
শুধু শহর Kolkata নয়, স্বপনের হাত যশে বেঁচে বর্তে রয়েছে দেশের নানা প্রান্তের সাহেবি ক্লক টাওয়ারেরা। হরিদ্বারের হরকি পৌড়ি বা গোয়ার ভাস্কো ক্লক টাওয়ার যেমন, এমনকি পড়শি দেশেও ব্রিটিশ আমলের ঘড়ির প্রাণ ফেরাতে ডাক পড়েছে কলকাতার এই ঘড়ির ডাক্তারের।
নেপালের ঘটনা বলতে নেপালের দরবার প্যালেস, যেটা রাজবাড়ির রাস্তাটা, ওইটি একটা ত্রিচন্দ্র কলেজ আছে, ত্রিচন্দ্র কলেজ, সেই কলেজের ক্যাম্পাসের মধ্যে একটা টাওয়ার আছে বিরাট, ওইতে ঘড়ি লাগানো আছে। ওই ঘড়িটা যখন আমাদের ডাকলো, বলছে তুমি আর ইন্ডিয়ায় ফিরে যেও না, তুমি এখান থেকে পার্টস পাবে, সেরকম হবে না, আমার সব মেজারমেন্ট নিয়ে করতে হবে, পার্টসগুলো তৈরি করতে হবে। সেটা আমি বলছি প্রায় 80 সালের ঘটনা। তারপর সেটা তো কমপ্লিট করলাম, পেপারে টেপারে খুবই উঠলো যে ইন্ডিয়া থেকে এসে আমাদের ঘড়িটা চালু করে দিয়েছে, বাজনা বাজছে, মিউজিক বাজছে। কিন্তু একটা কথা লিখলো ওরা, যে কলেজ একটা ভুল অ্যাকসেপ্ট করলো। কি ভুল? বলছে 4টা আইভি হবে, কিন্তু যত এই রোমান ফিগারের দেখবে পুরনো 4টা মানে 4টে নারী, আমরা 4টে নারী করে দিয়েছি। এরকম যখন পেপারে দেখলাম, আমাকে অনেকে দেখালো যে দেখুন এরকম ভুল নয়। ভাইস চ্যান্সেলর দেখা করলাম, বললাম স্যার এরকম তো পেপারে বেশি, হ্যাঁ 4টা ভুল লাগিয়ে ফেলেছেন আপনারা। না আমরা লাগাইনি, এরমই হয়। নেক্সট ডে আবার নিউজ পেপার থেকে আসলো, ভাইস চ্যান্সেলর বোঝালো, তারপরে কাগজে আবার বেরোলো না রোমান ফিগার এটাই ঠিক।
Kolkata এখন ডিজিটাল হয়েছে। ফেলে আসা সে সময় আটকে রয়েছে ক্লক টাওয়ারে বা আগলে রাখা পূর্বপুরুষের গ্র্যান্ডফাদার ক্লকে। কাঁটা ঘোরা ঘড়িরা যেন আস্ত এক একটা টাইম মেশিন। তার পেন্ডুলামের দোলনে জেগে থাকে আরও একটা Kolkata, যা মুঠোফোন আর স্মার্ট ওয়াচের নয়। স্বপন যেন সেই অতীত কলকাতারই মেয়র।
আমার দুই ছেলে, ও ছেলেবেলা থেকে ইন্টারেস্ট, আমার ছোট ছেলে কিন্তু ছেলেবেলা থেকে বলছে আমি ঘড়ির লাইনে আসবো না, ওর ইন্টারেস্ট আছে বলে আসতে পেরেছে।
এই ঘড়ির মধ্যে আমাদের বড় হয়ে ওঠা, মানে এই বাবারা কাজ করতেন, আমরা ওই ঘড়ির পার্টস নিয়ে খেলতাম। ওই খেলতে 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 ভালো লাগা থেকে কখন যে এই লাইনে মানে বাবাদের সঙ্গে এসে গেছি এই প্রফেশনে। এরকম মজার খজারের লোককে ঘড়ি সারিয়ে দিয়েছি, তার দাদুর ঘড়ি, সে যখন এসছে এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসছে তাদের ওখানকার, মানে এই যে স্যাটিসফ্যাকশানটা না লোকের, এটা না নিজে কাজ করেও একটা আলাদা মানে ফিল হয়। আমার এক মেয়ে ক্লাস 8 ফিউচার পড়ে এসেছে, যাই হোক আমার ইচ্ছাও যদি একবার ইন্টারেস্ট দেখায় আমি ওকে এটাতেই শেখাবো। যেমন ঘড়ির সংখ্যাও কমে যাচ্ছে, সেরকম মেকানিকের সংখ্যাও কমে যাচ্ছে সেই রেশিওতে। এবারে যাদের স্মৃতি বা যাদের আবেগ জড়িয়ে আছে সেগুলো কিন্তু থেকেই যাবে। মানে আজকে যে তার দাদুর আবেগ বাঁচিয়ে রাখা, স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য করছে, এটা কিন্তু ফিউচারে থাকবে, আমার তো তাই মনে হচ্ছে। এবারে সেই অর্থে ও যদি শেখে না, আমার মনে হয় না যে ওর ওই দিকটা খুব মানে হাতের কাজ কোনোদিনও কাউকে বিট্রে করে না।
পাখির মতো অনেক উঁচু থেকে Kolkata কে দেখে ক্লক টাওয়ারেরা, দেখে কিভাবে পাল্টে যাচ্ছে সময়। আর Kolkata র সময়কে যত্নে আগলে রাখেন স্বপন ও তার পরের প্রজন্ম, সময়ের পাহারাদারেরা।